আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্কেল আছে, আরএফএল এর স্কেল। তো এটার সার্কিট ছিল, দেখেন যে এটা এটা নষ্ট হয়ে গেছে। তো উনি মুরগির ব্যবসা করতো, মুরগি ওজন করতো, ভিতরে পানি যেয়ে ফাঙ্গাস পরে নষ্ট হয়ে গেছে। তো এটার এখন এটা সেম সার্কিট লাগানো হয়েছে ভিতরে। তো দেখতে পাচ্ছেন স্কেলটা চালু আছে। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। এটা আপনারা অনেকেই জানেন, এটার কোড হচ্ছে nine eight point nine eight, কিন্তু এটা নাইন এইট পয়েন্ট নাইন এইটে কাজ হয় না। খেয়াল করে দেখেন, দেখেন স্কেল চালু আছে, nine eight point nine eight tare, দেখেন কাজ হয় না। তো এটার কোড একটু আলাদা আছে, সেভেন টু পয়েন্ট ফাইভ নাইনে কাজ হবে। খেয়াল করে দেখেন, seven two point five nine tare, খেয়াল করেন চল্লিশ কেজি স্কেল এক গ্রাম থেকে ডিভিশন করা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকেন ভিডিওটি। তো এখানে একে আছে, ক্যাপাসিটি আছে, খেয়াল করেন এখানে একে চল্লিশ কেজি। তো চল্লিশ কেজি এখানে সেভ করতে হলে আপনার টেয়ার বাটন দিয়ে সেভ করতে হবে। খেয়াল করেন এই যে এখানে টেয়ার বাটন, আগে অ্যাড দিলে সেভ হইতো, কিন্তু এখন দেখেন অ্যাডে সেভ হয় না। খেয়াল করেন যে অ্যাডে সেভ হয় না, দেখছেন অ্যাডে সেভ হয় না, এখন টেয়ারে দিতে হবে, টেয়ারে সেভ হয়ে গেছে, দেখেন চলে আসছে। এখন টু অপশনে আপনারা আমরা গ্রাম দেখতে পারবো। টু, এই যে টুতে দেখেন টু অপশনে গ্রাম আসছে, টুতে চাপলে চেঞ্জ হতে থাকবে। আপনি কত গ্রাম থেকে করতে চাচ্ছেন, যদি আপনি এক থেকে করতে চান তাহলে এখানে এক দিয়ে, এখানে অ্যাডে সেভ হবে না, অ্যাডে সেভ হবে না, টেয়ারে সেভ হবে। খেয়াল করেন টেয়ারে সেভ হয়ে গেছে। এখন আপনার মূল ক্যালিব্রেশনে যেতে হলে আপনার নাইনে যেতে হবে, অ্যাডে দিলে কাজ হবে না। হ্যাঁ দেখেন আমরা নাইনে গেলাম, নাইনে দেখেন এরকম বিশ কেজি দিয়ে ক্যালিব্রেশন করা আছে। তো আমরা বিশ কেজি দিয়ে, যেহেতু আমাদের কাছে বিশ কেজি বাটখারা নেই, আমাদের কাছে পনেরো কেজি আছে, তারপর আমরা পনেরো কেজি দিয়ে ক্যালিব্রেশন করব না। আমরা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ কেজি একটা বাটখারা আছে, তো আমরা পাঁচ কেজি দিয়ে ক্যালিব্রেশন করব। তো এখানে লিখে দিতে হবে কয় কেজি দিয়ে আমরা ক্যালিব্রেশন করব। ফাইভ দিয়ে দুইটা শূন্য দেব, খেয়াল করেন ফাইভ দিয়ে তিনটা শূন্য দিচ্ছি, খেয়াল করেন। এরপরে এখন এখানে আপনার আমরা টেয়ার বাটন চাপবো। দেখেন এখন লোড লেখা আসছে, লোড, এখন লোড চাচ্ছে। তো আমরা পাঁচ কেজি বাটখারা লোড দেব, খেয়াল করেন দেখেন আমরা পাঁচ কেজি বাটখারা লোড দিছি। তো এখানে লোড চাচ্ছে, আমরা লোডও দিছি। তো যখন যতক্ষণ পর্যন্ত এটা আপ ডাউন করবে ততক্ষণ পর্যন্ত আমরা টেয়ার বাটন চাপবো না। হ্যাঁ, যখন এটা স্থির হয়েছে, কয়েক সেকেন্ড পরে স্থির হওয়ার পরে আমরা এখানে টেয়ার বাটন চাপবো। খেয়াল করেন এখানে টেয়ার লেখা আছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর পাঁচ কেজি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।